ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করব অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে মুরগির লিটার ও গরুর লিটার ও ময়লা আবর্জনা খাদ্য খাওয়াই কিভাবে অল্প খরচে চাষ করা যায় তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে আগ্রহী, তারা এই মাছটি যাদের ময়লা আবর্জনা পতিত পুকুর ও পুরাতন পুকুর রয়েছে তারা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন তিন মাস চাষ করেই। যেমন এই মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক কেজি ওজন আসে। এটি তিন মাসে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। অন্য মাছের তুলনায় এই মাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি, যাদের এই জাতীয় খাবার আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত করা লাগে না। এটি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন।